আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব আমাদের শরীরের ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত্র সম্পর্কে, অর্থাৎ আমাদের অন্ত্র সম্পর্কে। আমরা জানি আমরা যে খাবারটি খাই সেই খাবারটি আমরা প্রথম মুখ দিয়ে খাই, তারপর সেটি খাদ্যনালীতে যায়, যাওয়ার পর সেটি পাকস্থলীর ভিতরে যায়, তারপর পাকস্থলী থেকে ওই খাবারটি কিছু ডাইজেশন অ্যাবজর্পশন হওয়ার পরে সেটি ক্ষুদ্রান্তে যায়, তারপর বৃহদান্ত্রে যায়, সেখান থেকে কিছু জিনিস শোষণ হয়, কিছু জিনিস ক্ষরণ হয়, হয়ে সেটি আলটিমেটলি এই পায়ুছিদ্র দিয়ে বাইরে মল আকারে বেরিয়ে যায়। এখন দেখো, প্রথমে আমরা জানি ক্ষুদ্রান্ত সম্পর্কে। তো ক্ষুদ্রান্তের পার্ট কয়টা? তিনটা। মনে রাখবা, ডিওডেনাম, জেজুনাম আর ইলিয়াম। ডিওডেনাম হচ্ছে ক্ষুদ্রান্তের প্রথম অংশ, যেটি এই পাকস্থলীর সঙ্গে লাগানো থাকে। এটি হচ্ছে ডিওডেনাম, যেটি দেখতে অনেকটা ইউ আকৃতির মতো, দেখছো? এটা দেখতে কেমন? একটি ইউ এর মতো। তো এই ডিওডেনামের দৈর্ঘ্য মনে রাখবা 25 সেন্টিমিটার, 25 সেন্টিমিটার। এখন ডিওডেনামের গুরুত্ব কি? ডিওডেনামের গুরুত্ব হচ্ছে এই যে পাকস্থলী আর ডিওডেনাম, এদের মাঝখানে একটা পাইলোরিক স্ফিংটার থাকে, যে স্ফিংটার দিয়ে খাবারকে বেশি আসতে দেয় না। তাহলে যদি বেশি খাবার চলে আসে তাহলে কিন্তু ডিওডেনাম বা ক্ষুদ্রান্ত্র বৃহদান্ত্র সেগুলোকে ক্যারি করতে পারবে না। এটা হচ্ছে তার একটা গুরুত্ব। এবং আরো একটা গুরুত্ব হচ্ছে এই দ্বিতীয় পার্টে এসে ওপেন করে অ্যাম্পুলা অফ ভ্যাটার, যে অ্যাম্পুলা অফ ভ্যাটার দিয়ে আসে আমাদের অগ্নাশয় থেকে বাইকার্বনেট HCO3। এই বাইকার্বনেট আসার ইম্পর্টেন্স কি? দেখো, এই পাকস্থলীর ভিতরে পিএইচটা কত? 1.5 to 2, কত স্ট্রং অ্যাসিডিক পিএইচ। তাহলে এই অ্যাসিডিক পিএইচটাকে নিউট্রালাইজ করার জন্য কিন্তু আমাদের এই বাইকার্বনেটটা দরকার। তা না হলে এই পাকস্থলীর প্রাচীরে কিন্তু থাকে মিউকাস, যারা এই অ্যাসিডিক এনভায়রনমেন্টের এগেনস্টে প্রোটেক্টেড। কিন্তু যদি এই অ্যাসিডটা আবার এখানে চলে আসে তাহলে কিন্তু এখানে মিউকাস নাই, সো এখানে কিন্তু সবকিছু ডিস্ট্রয় হয়ে যাবে। তাই এই অ্যাসিডটাকে আমাদের নিউট্রাল করতে হবে। যে নিউট্রাল করার কাজটা করবে কি? এই বাইকার্বনেট আয়ন। তাছাড়া আরো একটা জিনিস আছে, সেটাকে বলা হয় বাইল। এই বাইলের কাজ কি? বাইলের কাজ হচ্ছে ফ্যাট অ্যাবজর্পশন করতে সহযোগিতা করা। কিভাবে? কারণ আমরা যে চর্বিগুলো খাই, যে ফ্যাটটা খাই, এই ফ্যাটটাকে ইমালসিফিকেশন করতে হেল্প করে হচ্ছে বাইল। ইমালসিফাই মানে কি? ভেঙে দেওয়া। বড় একটা ফ্যাট খাইছে, ওটাকে ভেঙে সে ছোট ছোট চর্বি কণায় রূপান্তরিত করে, তারপর সেগুলো অ্যাবজর্পশন হয়। যদি বাইল না থাকে তাহলে কিন্তু ফ্যাট অ্যাবজর্পশন হবে না। আর ফ্যাট অ্যাবজর্পশন না হলে আরো অ্যাবজর্পশন হবে না vitamin A, vitamin D, vitamin E এবং কে। কেন? কারণ এই চারটা ভিটামিন হচ্ছে চর্বিতে দ্রবণীয়, তারা চর্বির ভেতরে দ্রবীভূত থাকে। এখন যদি চর্বি অ্যাবজর্পশন না হয় তাহলে কি চর্বিতে দ্রবণীয় ভিটামিন অ্যাবজর্পশন হবে? No. So obviously the person is suffering from vitamin A, D, E and K deficiency. তাহলে ভিটামিন এ ডেফিসিয়েন্সি হলে কি হবে? তার রাতকানা রোগ হবে। এখন রাতকানা রোগ কেন হয় ভিটামিন এ ডেফিসিয়েন্সির কারণে?
কারণ তোমরা জানো যে মানুষের চোখের ভিতরে দুইটা কোষ থাকে, এটাকে বলা হয় রড কোষ, এটাকে বলা হয় কোন কোষ। তো রড কোষের কাজ হচ্ছে ডিম লাইট ভিশন, অর্থাৎ সে কম আলোয় দেখে। আর কোন কোষের কাজ হচ্ছে ব্রাইট লাইট ভিশন, সে বেশি আলোয় দেখে। এখন রাতের বেলা তো আলো কম থাকে, তো সেখানে কিন্তু দেখার জন্য আমার রড কোষ দরকার। তাহলে ভিটামিন এ এর কাজই হচ্ছে ওই রড কোষ তৈরি করা। যদি ভিটামিন এ না থাকে তাহলে রড কোষ তৈরি হবে না, মানুষ দিনে ভালোই থাকবে বাট রাতে ভালো দেখবে না। আর ভিটামিন ডি এর অভাবে কি হয়? বাচ্চাদের হয় রিকেটস আর বড়দের হয় অস্টিওম্যালাসিয়া। রিকেটস অস্টিওম্যালাসিয়া হচ্ছে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি একটা ডিসঅর্ডার। যখন ক্যালসিয়াম কম থাকে তখন অস্থির পুরুত্ব কমে যায়, তখন ওই অস্থিগুলো দেখা যায় একটু অর্ধেক চাপ লাগলেই ভেঙে যায়। আর ভিটামিন ই কি করে? এটা আমাদের কোলাজেন সিনথেসিস করতে সহযোগিতা করে। অর্থাৎ কোলাজেন কি? আমাদের এই যে স্কিনে যে মসৃণতা, হ্যাঁ, এই যে তোমার ফেয়ার অ্যান্ড লাভলি মাখো না, এই ফেয়ার অ্যান্ড লাভলির ভিতরে কি থাকে? ভিটামিন ই থাকে। দেখবা ফেয়ার অ্যান্ড লাভলি গায়ে লেখাই থাকে যে ভিটামিন ই, তার মানে কি এইটা দিলে স্কিনের মসৃণতা বাড়বে, কারণ সে স্কিনের কোলাজেনের পরিমাণটাকে বাড়াতে হেল্প করে। আর ভিটামিন কে কি করে? ভিটামিন কে হচ্ছে মূলত রক্ত জমাট বাঁধতে সহযোগিতা করে by production of clotting factor 2, 7, 9 and 10। এই চারটা কোয়াগুলেশন ফ্যাক্টরকে তৈরি করার মাধ্যমে ভিটামিন কে রক্ত জমাট বাঁধাতে সহযোগিতা করে। এখন আসো, তারপর আসে আমাদের জেজুনাম এবং ইলিয়াম, এই তিনটাও আমাদের ক্ষুদ্রান্তের পার্ট। ইলিয়াম হচ্ছে সবচেয়ে চিকন একটা জায়গা। যখন ইলিয়ামটা এই সিকামের সঙ্গে এসে লাগে তখন এই জায়গাটা হচ্ছে সবচেয়ে ছোট জায়গা। সো দেখা যায় যে এইখানে সবচেয়ে বেশি অবস্ট্রাকশন হয়, কোনো কিছু এসে ওখানে আটকে যায়। যদি কারোর কোষ্ঠকাঠিন্য হয় দেখা যায়, বা কোনো কিছু খাওয়া পরে কোনো একটা মেটালিক সাবস্টেন্স বলো, বা দেখা যায় কারোর যদি একটা স্টোন হয়, পাথর হয়, ওই পাথরটা এসে এখানে আটকে যায়। এখানে আটকে গেলে বিশেষ করে যারা তাদের টাইফয়েড হয় বা তাদের টিউবারকুলোসিস যক্ষা হয়, তাদের এই জায়গাটা এসে বেশি বেশি অ্যাটাক করে, করে এই জায়গাটা অবস্ট্রাকশন করে, আটকে ফেলে। তখন খাবারটা কিন্তু এখান থেকে আর এর ভিতরে আসতে পারবে না, যার ফলে তার পেটটা অনেক বেশি ফুলে মোটা হয়ে যাবে। আচ্ছা, এখন আসলে আমরা পড়ি যে বৃহদন্ত্র কি। বৃহদন্ত্র হচ্ছে কয়েকটা পার্ট, একটা হচ্ছে সিকাম, একটা হচ্ছে কোলন এবং একটা হচ্ছে মলাশয়। সিকাম হচ্ছে ক্ষুদ্রান্তের শেষ, বৃহদন্ত্রের শুরু। আর এই সিকামের সঙ্গে লাগানো থাকে হচ্ছে আমাদের অ্যাপেন্ডিক্স। এই অ্যাপেন্ডিক্স তো আমরা সবাই চিনি। অ্যাপেন্ডিক্স কিন্তু নর্মালি সবার থাকে, অনেকে বলে না যে আমার অ্যাপেন্ডিক্স হয়েছে, তো অ্যাপেন্ডিক্স হওয়ার কিছু নাই, অ্যাপেন্ডিক্স সবারই থাকে। অ্যাপেন্ডিসাইটিস হয়েছে, অর্থাৎ অ্যাপেন্ডিক্সে ইনফেকশন যখন হয় তখন প্রচুর পরিমাণে ব্যথা হয়। তারপর দেখো সিকাম, তারপর হচ্ছে কোলন। এই কোলন আবার তিন প্রকার, একটা হচ্ছে ঊর্ধ্বগামী কোলন, একটা হচ্ছে অনুপ্রস্থ কোলন, একটা হচ্ছে নিম্নগামী কোলন, আর একটা হচ্ছে সিগময়েড কোলন। সিগময়েড মানে কি, যেটা হচ্ছে এস শেপ, এস শেপ কোলনকে বলা হয় সিগময়েড কোলন। আর এই কোলনের একটা ইম্পর্টেন্স মনে রাখবা, তারা প্রচুর পরিমাণে পানি শোষণ করে। অর্থাৎ যখন খাবারটা কোলনের ভিতরে থাকে তখন সেখান থেকে প্রচুর পানি বডি শোষণ করে নেয়, যার ফলে দেখা যায় আস্তে আস্তে আমাদের স্টুলটা সলিড হয়ে যায়। আমরা যে স্টুল পাস করব সেই স্টুলটা সলিড করার জন্য এখান থেকে পানিটা বেশি বেশি শোষণ করে নেয়। যখন ডায়রিয়া হয় মানুষের, তখন এই কোলন থেকে পানি শোষণ করার ক্ষমতাটা কমে যায়, এটা তখন কমে যায়, যার ফলে তার স্টুলের সঙ্গে প্রচুর পরিমাণে পানি থাকে এবং সে পানিযুক্ত স্টুল পাস করে, যাকে আমরা বলি লুজ মোশন। বা ডায়রিয়ার সময় কি পাতলা পায়খানা হয়, তার কারণ কি স্টুলের সঙ্গে পানি বেশি, তার মানে এখান থেকে পানি শোষণ কমে গেছে, যার কারণে পানি সব স্টুলের সঙ্গে বের হয়ে গেছে। এটা। আর সিগময়েড কোলনের পরে আসছে আমাদের রেকটাম। এই রেকটাম কি করে? রেকটাম হচ্ছে মূলত স্টুলগুলোকে ধরে রাখে। যেমন আমাদের তো সবসময় স্টুল প্রোডাকশন হতেই আছে, তাহলে আমাদের সবসময় কি স্টুল পাস করা লাগে? না, কারণ এইখানে এসে তারা জমা থাকে। জমা থাকার পরে যখন একটা নির্দিষ্ট অ্যামাউন্টের স্টুল জমে যায়, তখন স্টুল ত্যাগের ইচ্ছা জাগে, তখন এই মলদ্বার দিয়ে আলটিমেটলি স্টুলটা বের হয়ে যায়। তো এটাই হচ্ছে আমাদের ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত্রের কাজ। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।